আমরা এখন অবস্থান করছি হীরন পয়েন্ট সুন্দরবন। তো এখানে আমরা বেশিক্ষণ অবস্থান নেব না, অনলি 5 মিনিট অবস্থান নেব আমরা, 5 মিনিটস। এখানে দেখা যাচ্ছে এই যে শৈলে গাছ কিছু দেখা যাচ্ছে এবং রয়েছে হ্যাঁ এখানে কিছু গোল গাছ রয়েছে। এই যে কি সুন্দর গোল গাছ, এই যে কি সুন্দর গোল পাতা। ওয়াও, আমি তো এগুলোই খুঁজতেছিলাম। এই দেখা যাচ্ছে, এই যে সুন্দর দেখা যাচ্ছে গোল গাছের গোলপাতা। আমি একটি গোলপাতা, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি দুটো নিয়ে নিছি মাশাল্লাহ।
যাই ফাটাই খাইতে হবে।
জি জি জি, মাশাল্লাহ, দুটো গোলপাতা নিচে পাতা আনে আনে আর আছে আছে আনে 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 ওই অনেক আছে, হ্যাঁ নিয়ে আসো।
অনেক মজা,
খাবা?
আর অনেক মজা লাগে।
খায় মানুষ খায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভিতরে তো তালের মতো।
ভিতরে একদম পানি তেলের মতো, পানি তেলের মতো।
আপনি যদি ওই বাঘ না দেখাইতে পারেন তাহলে কিন্তু ভিডিও সব আনান বেশি করে লাগে।
এখন আমরা ভিতরে যাব। ওই আছে সুন্দরবনে আসবো আর সুন্দরবনের গোলপাতা বেশি নেবো না, সেটা কি হয়?
এই বাঘ পাইছি।
সুন্দরবন খুলনা রেঞ্জ। বাস্তবে আমরা সুন্দরবনে বাঘ না দেখতে পারলেও এখানে তার যে ভাস্কর্য রয়েছে বাঘের সাইজ এরকমই, ঠিক এরকম এসব লোকেই থাকে। ওয়াও, আসলে এরকমই থাকে বাঘ।
ওই যে হা করে ধরছে কামড় দিয়ে দিব।
নদী কোনো কি পয়েন্ট
হিরন পয়েন্ট
সবুজ ভাই এগুলো নেবেন না, এই নীল কমল টমল এই সাইনবোর্ড।
কই? ও ঠিক আছে,
যাওয়ার সময় একটা সাইনবোর্ডের ছবি তুলতে।
শৈলে গাছ, শৈলে গাছে ফুল রয়েছে, কিছুদিন পরে হয়তো ফল ধরবে। এগুলো বলে শৈলে গাছ,
হইলে গাছ
শৈলে ফল ধরবে, ফুল নিয়েছে, কিছুদিন পরে শৈলে ফল ধরবে। ওদের দেখাই শৈলে।
হ্যাঁ একটু ভিতর যে।
ফুল খুব সুন্দর। নামেন একটু।
জি জি, এগুলো ফুলগুলো সুন্দর হয়। আসলে কিছুদিন পরে মধু সংগ্রহে আসবে মৌয়ালরা।
সুন্দর একটা কথা কইছেন।
এই যে ফুল ধরছে এখানে, মৌমাছিতে ফুল হলেই আসলে তারা ফুল থেকে ফুলের রস সংগ্রহ করে, মৌচাকে বাসা বাঁধবে এবং মৌয়ালরা কিছুদিন পরে এসে হ্যাঁ এই মধু সংগ্রহ করবে।
ওই আর কি যাক
একটা পথ করতেছে লোক
এখানে রয়েছে ঐতিহ্য কুটির হেরিটেজ শপ।
লোক মাটি কাটে দেখে আছে।
হিরন পয়েন্টে একটা বন্য শুকর দেখা যাচ্ছে। হিরন পয়েন্টে এসে একটা বন্য শুকর চোখে ধরা পড়ছে দূরেই। স্যার এই দুটো বন্য শুকর, এই একটা একটা। আসলে আমার কথা কম বললে হয়তো আমরা বেশি দেখতে পারবো।
সব ইন্ডিয়া চলে গেছে। এই জারিফ, এখানে ছবি তুলবো, আসো।
এটা বের হওয়ার সময় তুলেন, আমরা ওই সাইডটা কভার করে আসি।
এখানে রয়েছে একটি বাসভবন, রাত্রি যাপন করার জন্য এখানে বাসভবন রয়েছে। হয়তো সরকারি ফি দিয়ে এখানে থাকা যাবে। এখানে বন বিভাগের সামনে কিছু গাছ দেখা যাচ্ছে, ছোট ছোট পাতা, কি পাতা আসলে আমি বলতে পারবো না, জানা নাই। আমরা ভিতরে যাচ্ছি। হ্যাঁ, অনেকগুলো বড় বড় কেওড়া গাছ দেখা যাচ্ছে। কিছুদিনের মধ্যে কেওড়া ফল ধরবে। এগুলো খেতে খুবই সুন্দর, টক মিষ্টি লাগে। হ্যাঁ, পেলে অনেকগুলো নিয়ে যেতাম। এখানে রয়েছে একটি মিঠা পানির পুকুর, একটি মিষ্টি পানির পুকুর রয়েছে।
ওই জায়গায় নেমে বানিয়ে খাইছি।
এই পুকুরে আসলে পানি পান করা, এই পুকুরে গোসল করা নিষেধ।
গোসল করা বাদ।
অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে। হ্যাঁ, পানি পান করার জন্য হরিণ আসছে।